হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তোমরা দেখতেছো 1xBet video, আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এখন আমরা হচ্ছে একটা গেম খেলবো, যেখান থেকে হচ্ছে আমরা টাকা ইনকাম করতে পারবো। তো ওটার জন্য আজকে আমরা খেলবো হচ্ছে চলো হাই লো ট্রিপল চান্স, এটাই খেলি। তো তার জন্য আমরা হচ্ছে প্রথমে হচ্ছে বাজিটা সিলেক্ট করে নিলাম। এখন দেখো এইখানে হচ্ছে তিনটা চান্স, 10-এ হচ্ছে নিচে থাকবে, দেখো নিচে 500 টাকা, আমরা 705 টাকা ইনকাম হয়েছে। এখানে 3-এর উপরে আসবে, এই দেখো 895 টাকা হয়েছে। 13 হচ্ছে নিচে, 12 নিচে, এই যে দেখো একটু বাড়ছে 1029 টাকা। এটা কিন্তু আমাদের কিন্তু সেই হচ্ছে 500 টাকা বাজিতেই আসছে। তো একটু চান্স হচ্ছে মিস করে ফেলছি আমি, হচ্ছে একটু ভুল একটা এতে হচ্ছে চাপ দিয়ে ফেলছি, এই জন্য আমার হচ্ছে টাকাটা হচ্ছে লস হয়ে গেছে। তো ব্যাপার না, চলো আবার হচ্ছে খেলি একটু দেখি। তো এখানে 5, 5-এর হচ্ছে উপরে যাবে, না নিচে আসছে, 3-এর হচ্ছে নিচে আসবে, নিচে না আমি উপরে দিয়ে দিছি। এই যে দেখো ভুলে কিন্তু আরেকবার হচ্ছে চাপ দিয়ে দিছি। 2-এর হচ্ছে উপরে যাবে, কিন্তু এখানে নিচে আসছে। 7-এর উপরে দিয়ে দিলাম, এই যে দেখো উপরে আসছে। এখানে 1055 টাকা দিচ্ছি 500 টাকায় আমি এটা এই যে দেখো টেক উইন নিয়ে নিলাম। আবারও খেলি, দুইয়ের হচ্ছে উপরে যাবে, এই যে উপরে গেছে, কিছু টাকা বাড়ছে। এইখানে আবার দুইয়ের উপরে যাবে, এই যে উপরে গেছে, কিছু টাকা আসছে। এখানে হচ্ছে 12 নিচে আসবে, নিচে আসছে, দেখো 760 টাকা হয়েছে। তো আবার হচ্ছে খেলি 4 হচ্ছে উপরে যাবে, কিন্তু 4 হচ্ছে ড্র হয়েছে, একচুয়ালি কিন্তু হেরে গেছি। এইখানে হচ্ছে 4 হচ্ছে উপরে যাবে, উপরে গেছে, একের হচ্ছে উপরে যাবে, 12 হচ্ছে নিচে আসবে, এইখানে একের উপরে যাবে, এটা হচ্ছে রিস্ক একদমই কম। দুইয়ের হচ্ছে উপরে, উপরে গেছে, 10-এর হচ্ছে নিচে দিই, নিচে আসে দেখো 1477 টাকা কিন্তু যোগ হয়েছে। এই যে দেখো আমি হচ্ছে মানে এটা আবার হচ্ছে চলে গেছে। তো এইভাবে হচ্ছে গেম খেলতে হবে। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET77। এই যে দেখো এক চান্সেই 1500, 1680। এটা দেখো, এই যে দেখো টেক উইন নিয়ে নিলাম 1680 টাকা। তা এখন 9 নিচে দিলাম, এই যে 700, 4 উপরে দিই, এই দেখো 1113 টাকা। 12 হচ্ছে নিচে আসবে, নিচে আসছে, তো এখানে 13 হচ্ছে নিচে দিব, 1357 টাকা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো টেক উইন নিয়ে নিলাম। তো গেমটা হচ্ছে খুবই সহজ, খুব সহজে হচ্ছে ভালো রকম টাকাও ইনকাম করা যায়। এই জন্য হচ্ছে তোমরাও খেলো, এইখানে খেলে হচ্ছে ভালো রকম একটা প্রফিট করতে পারবা, কারণ গেমটা সত্যি খুবই সহজ একটা গেম, খুব ইজিলি হচ্ছে টাকা পয়সা ইনকাম করতে পারবা। আর পাশাপাশি যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। হ্যাঁ, আমার প্রোমোটা হচ্ছে TIGERBET77। সবাই প্রোমোটা ইউজ করলে তোমরা কিন্তু এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা।
তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলো আর হচ্ছে টাকা ইনকাম করো। আর অবশ্যই সবাই আমার প্রোমোটাও ইউজ করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে বন্ধু সবাই ভালো থেকো।